এতে সবকিছু আছে ভাই, দুল, ব্রেসলেট, টিকলি, সবকিছু সব কত টাকা?
সব কিছু আছে, ব্যাসলাইট। এটা হলো আপনার একশো একশো পঞ্চাশ টাকা। এটা আছে ষাট টাকা, শুধু ষাট।
ষাট টাকা,
মডেল আছে, কালার আছে।
একশো তিরিশ টাকা। আর এই আইটেমটা নতুন ভাই,
জি, একশো তিরিশ টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
কালার আছে, মডেল আছে। জি,
দেড়শো টাকা আপনি ইজিলি সেল করতে পারেন ভাই।
এই
এই একটা কালার, দুই তিনটা কালার রয়েছে, শুধু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। এটা তিনটা কালার আছে, এক দুই তিন।
চমৎকার ভাই, তিনটা কালার তিনটা পেয়ে যাবেন।
এটা হইলে আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস। জি জি, মডেলগুলো নতুন আছে।
সো বন্ধুরা ভিডিও শেয়ার করে চলে আসেন, ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল পাবেন, ঈদের মাল পেয়ে যাবেন।
জি, এই সেটের সাইজ মিক্স।
আচ্ছা কত টাকা ভাই?
এটা হলো আপনার পঁচানব্বই টাকা, বারোটা।
পঁচানব্বই টাকা পার মুঠ।
এটা সাইজ আছে এক বক্সে মিলেমিল সাইজ, এই যে একটা বক্সে মিলেমিল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই টাকা পড়বে না ভাই?
জি, এটা আছে, এটা কালার মিক্স আছে, মাল্টি কালার, সব বেসেলেও করতে পারবো।
ওকে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তারপরে গোল্ডেন কালার আছে, এটা এটা হলো আপনার আশি টাকা পাচ্ছে, এটা শুধু আশি টাকা।
এগুলো কত করে পড়ে ভাই? শুধু আশি টাকা।
জি,
চমৎকার, এগুলো তো খুঁজতেছিলাম ভাই।
এটা হলো মাল্টি কালার, সব বেসেলেও করতে পারবো, শুধু আশি।
কত কত টাকা?
এগুলো সব এগুলো ঈদ কালেকশন।
কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার না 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 এটা পঁচাশি টাকা।
এটা
বক্সের আংটিগুলো তিনশো পঞ্চাশ টাকা, ছত্রিশ পিস, দশ টাকা পিস।
দশ টাকা পার পিস। এত সুন্দর একটা আংটি মাত্র দশ টাকা।
আর এটা আছে দুইশো আশি টাকা,
দশ টাকা দিয়ে ক্রয় করবেন, দশ টাকা দিয়ে ক্রয় করবেন, বিশ তিরিশ টাকা সেল করতে পারবেন ভাই।
বিশ টাকা আরাম।
কেমন কম পাবো?
আমার কাছে অনেক ডিসকাউন্ট পাবে, আমার দোকান ছোট, খরচ কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার কাস্টমার সুযোগ সুবিধা দিই।
কারণ কাস্টমার যেভাবে চাই সেভাবে তো দেন কিনা।
জি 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 দিব।
পাঁচ হাজার টাকা মাল পাঠাচ্ছেন। এর আগে আপনি বলছিলেন যে আপনি পাঁচশো টাকা যদি ভালো নেন, এখন সিজন বাজার আনসিজনে পাঁচশো টাকা ভালো ভাই পাঠায়।
জি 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 জি।
আপনারা শেয়ার করে চলে আসেন, বাইরের প্রতিষ্ঠান থেকে দেখে দেখে মাল নিতে পারবেন, অল্প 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 নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে আরো মডেল আছে এখানে।
ওকে, কেমন দাম বলেন তো ভাই?
এটা হলো একশো চল্লিশ, একশো চল্লিশ পাথরের মাল।
আচ্ছা আচ্ছা,
ওগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা চার পিস,
এটা চার পিসের দাম একশো চল্লিশ টাকা, অর্থাৎ সত্তর টাকা জোড়া পড়বে।
একশো চল্লিশ টাকা। জি,
সত্তর টাকা জোড়া পড়বে এরকম পাথরের চুড়ি। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আবার দুই পিসেরটা আছে, নতুন আছে এটা।
এটা নতুন,
এই যে এটা মডেল আছে, দুইটা মডেল।
স্ক্রিনশট দেন বন্ধুরা, যারা নিতে আগ্রহী। ভাই বাক্স ধরে নিলে কি দাম কম হবে?
বাক্স ধরে নিলে তো কিছু ডিসকাউন্ট হবে। জি, যা বলছি তাই ধরুন, সমস্যা নেই।
ডিসকাউন্ট না পাবে। ওকে ভাই বলেন তো ভাই।
এই যে আরেকটা মাল আছে, এটা সানি সনিকের মাল, এটা আপনার দুইশো বিশ টাকা, তিরিশ টাকা।
হুম হুম, একশো তিরিশ টাকা।
জি, চার জোড়া মাল একশো তিরিশ, বত্রিশ টাকা জোড়া কিনা।
ওকে ওকে ভাই, ঝুড়ি ঝুড়ি বলা হয় না মুটছি।
এটা না মোট চুরি পুরোটা একাতে কিনবো।
কত টাকা?
এটা হলো আপনার একশো দশ টাকা।
কত?
এটা হলো আপনার দুইশো দুইশো টাকা ধরবো।
দুশো টাকা।
সিনারি মাল, ইনটেক বক্সের মাল। অনেকে আছে এখানে।
এটা সব পাবেন।
জি, চার পিস একশো তিরিশ টাকা, তিরিশ, চার জোড়া একশো আশি টাকা।
কত টাকা ভাই? একশো কত টাকা? চার জোড়া একশো আশি। তাহলে আচ্ছা আচ্ছা, চার পিস,
জি, আরেকটা মাল আছে, এটা একশো ষাট টাকা। ওগুলো ছয় মাস গ্যারান্টি দিয়ে।
ছয় মাসের গ্যারান্টি।
এটা মডেল আছে দশটা মডেল আমার।
কত কি পড়ে ভাই?
এটা হলো একশো বিশ টাকা চার পিস।
একশো বিশ।
জি,
আমরা সহজ ঠিকানা বলে দিই ভাই। প্রতিষ্ঠানের নাম কি ভাই?
Mahbub traders,
Mahbub trader, Mahbub traders, Dhaka Chawkbazar.
traders Alauddin মিষ্টি দোকানে গলি।
আপনার ঢাকা চকবাজার শাহী মসজিদ, এই জায়গাটা কিন্তু বর্তমান ইফতার মাহফিল হচ্ছে, প্রচন্ড জ্যাম থাকতে পারে।
জি জি,
আপনারা আলাউদ্দিনের যে মিষ্টির ভান্ডার রয়েছে, মিষ্টির ভান্ডারের দিকে গলির ভিতরে আসবেন, পূর্ব পাশে বাইক প্রতিষ্ঠান।
মিষ্টি দোকানে পূর্ব পাশে।
আর এটা বলা হয় চক মার্কেট। মূলত এই মার্কেটটা আগে থেকে অবস্থিত। এই একই মার্কেটে আপনারা আশেপাশে সব ধরনের আইটেম পেয়ে যাবেন, ব্যাগ পাবেন, খেলনা পাবেন, সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
জি,
সিটি গোল্ড, গোল্ড প্লেট বলা হয় আর কি।
ফ্যামিলি সেট। হ্যাঁ, সিটি গোল্ডের। জি,
এখানে রয়েছে পুরা ফ্যামিলি প্যাক, আংটি, দুল, ব্রেসলেট, টিকলি। কত টাকা?
এটা হলো আপনার দুশো দশ টাকা।
আর এটা,
এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
আর ছোট এগুলো ভাই একশো দশ।
এটা একশো দশ।
আর বড়টা
এটা আছে বড়টা দুশো সত্তর।
আচ্ছা আচ্ছা
আবার এটা আছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটা কিন্তু ফ্যামিলি সেট,
হ্যাঁ, এটার ভিতরে ফ্যামিলি সেট, এটার মডেল আছে, চার পাঁচটা মডেল আছে এটার।
তিনশো টাকা সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে দুইশো টাকা, এটা আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। সিটি গোল্ড কালার গ্যারান্টিতে আপনারা সেল করতে পারবেন।
এটার ভিতরে সব আছে।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
গোল্ড প্লেট গুলো দেখাতে ওই যে গোল্ড প্লেট সীতাগুলো,
গোল্ড প্লেট রয়েছে, দেখেন এগুলো গোল্ড প্লেট। ভাই ছোট দোকান হলে কি হবে, সব আছে ভাই। উপরেটা কেমন দাম ভাই?
উপরেটা, এগুলো সব এক রেটের তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিন কয় মাসে গ্যারান্টি দিতে পারবে?
এগুলো আপনার গ্যারান্টি দিতে পারে, এগুলো তো আর আবিজ করবো না, কত আইতে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, ছয় মাস এক বছর কিন্তু আপনারা এগুলো গ্যারান্টি সেল করতে পারবেন। মোটামুটি সবই পেয়ে যাবেন।
সবই আছে। এটা ববের মাস্কারা আছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ।
এটা আছে গোল্ডেন আইলাইনার শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
কত টাকা ভাই? দুশো, শুধু চল্লিশ।
এটা আছে শুধু তিরিশ টাকা।
এটা কি অরিজিনাল ভাই?
এগুলো চায়না মাল সব।
কি মাল বলা হয়?
এগুলো আবার ফিটমি আইলাইনার, জি অরিজিনাল।
অরিজিনালটা কত টাকা?
এটা হলো আপনি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা আবার ফিটমি আইলাইনার আছে, এটা হলো সত্তর টাকা।
এটা কত টাকা ভাই? সত্তর টাকা,
আরো কম রেটের আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে রেটটা বলা হচ্ছে, আবারও বলছি আপনাদের জন্য। আপনারা যারা চান যে না ভাই আমি দাম জেনে কিনতে পছন্দ করি, তাদের জন্য ভালো।
পালক আছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পালক কত করে ভাই?
এটা পাথর দেওয়া, হ্যাঁ, এটার ভিতরে পাথর আছে, এই পাথর দেওয়া আছে।
পঁচপান্ন টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। তারপরে
এটা আছে সবুজ মার্কার আছে পঁচিশ টাকা। এটা চায়না মাল, দেশি না। এগুলো আছে চব্বিশ ঘন্টার,
পঁচিশ টাকা। এটা কত টাকা ভাই?
এটা হলো চব্বিশ ঘন্টার আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওকে,
আংটি সহ লিপ অয়েল আছে
কত টাকা ভাই?
পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন।
জি, চোখ শেডও আছে এদিকে, ব্লাশন আছে, হাইলাইটার আছে, এটা আছে পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এটা কত টাকা ভাই? পঁচাশি।
ব্লাশন আছে, হাইলাইটার আছে,
হোলসেল দামে পেয়ে যাবে।
এইচডি হাইলাইটার আছে,
হুম হুম হুম।
সাদা কাজল আছে,
এগুলোর দাম তো পাঁচ টাকা না?
লিপ লাইনার আছে, পাঁচ টাকাটাও আছে, এই যে পাঁচ টাকা, ষাট টাকা ডজন সাদা কাজল।
পাঁচ টাকা পার পিস। পাঁচ টাকা, পাঁচ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এটা আছে জর্দানা আছে, লিপ লাইনার আছে, কাটার কাজল আছে, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো বিশ, জি এক ডজন।
কত টাকা ভাই? ডর্জন। ওকে, ডর্জন আর কি। তারপরে
এদিকে আবার কাঠ লিপস্টিক আছে, এই যে কাঠ লিপস্টিক, জর্দানা সবই আছে। হুদা চিকন কাঠ লিপস্টিক, কলিজা একশো পঞ্চাশ, একশো ষাট, দুশো চল্লিশ বিভিন্ন দামের আছে।
কত টাকা ভাই? হুম হুম ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
কাজ ফাউন্ডেশন আছে, কাজ ফাউন্ডেশন আপনার শেড আছে, এই যে এক একটা শেড আছে, ফিটমি আছে, ল্যাকমি আছে, হুদা আছে, ফন্স আছে, তারপর আলিয়া বাট আছে একশো দশ, ঠিক আছে।
কত টাকা ভাই? হুম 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 ওকে, একশো দশ,
আবার এটা এটা গোল্ডেনটা আছে আবার একশো সত্তর টাকা।
সত্তর।
তারপরে যে শেডোগুলো আছে দশ টাকা পিস, জি পাঁচ টাকা দশ টাকা।
এগুলো তো কম দাম, পাঁচ টাকা দশ টাকা পিস পড়ে।
এটা আছে পাপ আছে, পাপ হলে আপনার একশো নব্বই টাকা।
কত টাকা? ওকে,
তারপর আইল্যাশ আছে,
কি নাম এটা?
ম্যাক আইল্যাশ, এটা একশো বিশ টাকা।
কত টাকা? একশো বিশ টাকা ডর্জন।
জি মেহেদিও আছে, মেহেদি লাগলে মেহেদিও দেওয়া যাবে।
মেহেদি আছে?
জি
মেহেদি দেখেন ভাই, মেহেদি আমার দর্শকের চাহিদা বেশি।
এটা আছে কাজল, এটা হলো বিশ টাকা।
কত টাকা? বিশ টাকা, তিরিশ টাকা।
এগুলো আছে তিরিশ টাকা। বা আট পিস ব্রাশ সেট আছে,
কত টাকা ভাই?
এটা হলো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
এগুলো পাপ আছে, ডাবল পাপ আছে, তারপর চায়না চিরুনি আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মার্কেটে যে দাম সেল করতেছেন হুবহু সেম দামই বলতেছেন, ঠিক আছে।
জি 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 জি
তবে কোয়ান্টিটি বেশি নিলে আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আপনার চায়না চিরুনিগুলো আছে, চায়না চিরুনি পনেরো টাকা।
কত টাকা ভাই? পনেরো টাকা। মেকআপ বক্স তো সব রয়েছে।
লিপস্টিক আছে, জি মেকআপ বক্সের যে উপরে আছে চব্বিশ কালার, তেষট্টি কালার, তারপর একান্ন, চুয়াল্লিশ, তেত্রিশ, সাতষট্টি, বই মেকআপ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো জি কনসিলার আছে, প্রাইমার আছে, আপনার ল্যাকমি ফাউন্ডেশন আছে,
কনসিলার, হুম হুম, আচ্ছা আচ্ছা। কত টাকা পড়ে লিকুইড ফাউন্ডেশন ভাই?
বুলুবিটানি আছে নব্বই টাকা। তারপর বুলুবিটানি আছে, তারপর গোল্ডেন রোজের মাস্কারা আছে, আইলাইনার আছে,
নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
চোখ শেডও আছে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
জি স্টিক পিন আছে,
এই দেখেন, আবার বড় ধরনেরই পেয়ে যাবে।
এই যে স্টিক পিন গুলো আছে, এটা হলো আপনার একশো দশ টাকা পড়বে।
কত টাকা পড়ে ভাই? আচ্ছা ভাই, মেকআপ বক্স দাম কি বাড়তি নাকি বারো?
এখন ঈদের আগে বাড়তি, ঈদের আগে পরে কমে যাবে রেট।
আচ্ছা আচ্ছা,
এটা আছে নাকফুল নব্বই টাকা ডজন।
কত টাকা পড়ে? নব্বই টাকা ডর্জন।
জি
চমৎকার। আচ্ছা, মেকআপ বক্সে একটা আইডিয়া শেয়ার করো, অনেকে জানতে চেয়েছে আমার কাছে বর্তমান রেটটা কেমন রয়েছে, অনেকে কিনবে তো। ছোটগুলোর দামটা বলে দেন তো ভাই, ছোটগুলো কেমন দাম?
মেক জি কি দিব?
মেকআপ বক্স ছোটগুলো কেমন দাম?
মেকআপ ছোট বক্স হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা বর্তমান রেট।
জি আর এসে ওইগুলো আছে একান্ন, চল্লিশ আছে, একশো তিরিশ।
এগুলো দাম কিন্তু ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনার ধৈর্য সহকারে দেখেছেন।
নেল পালিশ আছে।
নেল পালিশ কত টাকা?
জি নেল পালিশ দুশো টাকা ডজন।
এই এত বড় একটা আংটি ভাই, কত টাকা আংটি ভাই?
আংটির এই যে মডেল আছে দশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস,
দেখেন একবার স্বর্ণের বিকল্প, চমৎকার। আর আর এগুলো
যে মডেল ছেপে দেওয়া যাবে সমস্যা। এগুলো নাকফুল দুইশো তিরিশ টাকা, ছিয়ানব্বই পিস।
এক টাকা দুই টাকা পিস পড়ে আর কি।
এক টাকা দুই টাকা পিস পড়ে।
ছিয়ানব্বই পিস আছে এক বক্স।
এরকম অসংখ্য ধরনের আইটেম আপনারা নিতে পারবেন।
বাচ্চাদের টিপদুল আছে কানের, এই যে পুঁতিওয়ালা পুঁতি ছাড়া, এটা হলো আশি টাকা, একশো দশ টাকা।
কত কত করে পড়ে ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর এক হাজার পিস পিন আছে মাত্র একশো আশি টাকা, এক হাজার পিস।
কত টাকা? এক হাজার পিস একশো আশি টাকা পিস পড়ে,
জি, নুপুর আছে পায়ের তিরিশ টাকা জোড়া, বিভিন্ন কালার আছে, চার পাঁচটা কালার আছে।
তিরিশ টাকা জোড়া। ওকে।
এগুলো গাজরা পিন আছে কম দাম ষাট টাকা,
হুম হুম
শুধু ষাট টাকা।
হুম। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
এই লকেটগুলো আছে একশো চল্লিশ টাকা পার পিস।
হুম,
তারপরে এই সেটটা আছে আংটি ব্রেসলেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি,
আচ্ছা ভাই, কম দামি চেনগুলো একটু দেখে দেন তো ভাই, এখানে কম দামি চেন আছে না?
কম দামে চেনের হলো আপনার পনেরো টাকা পিস, আর এটা আছে বারো টাকা পিস।
পনেরো টাকা, বারো টাকা পিস,
এগুলো আছে আশি টাকা ডজন, এটা আছে নব্বই টাকা ডজন, তারপর আছে ষাট টাকা ডজন।
আশি টাকা ডজন, ছয় টাকা পিস, সাত টাকা পিস, নয় টাকা পিস, ষাট টাকা, পাঁচ টাকা পিস পড়ে।
জি,
ষাট টাকা ডজন, এই চেনটা পাঁচ টাকা পার পিস,
এগুলো আছে বড়টা কুন্দনের মাল তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
তিরিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো পঞ্চাশ টাকা, বারো সাড়ে বারো টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। ওকে।
কমলা আছে পনেরো টাকা পিস,
হুম হুম হুম, চমৎকার।
এটাও আছে বারো টাকা পিস,
এগুলো সুন্দর ভাই। এটা কত টাকা ভাই?
এটা তিরিশ টাকা।
স্বর্ণের বিকল্প দেখেন তো, কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে?
জি, আর থাকবো মোটামুটি দুই তিন মাস। এগুলো আছে লাভের ভিতরে, চার কোণের ভিতরে পনেরো টাকা পঁচিশ টাকা।
হুম হুম, ওকে।
আংটিগুলো আছে বক্সের।
এগুলো দেখিয়েছি ভাই। পায়েলগুলো সুন্দর, পায়েল।
পায়েলগুলো আপনার ছয়শো টাকা পাতা, এটা দুশো সত্তর টাকা পাতা, এটা আছে একশো আশি টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা পাতা।
আর এগুলো আচ্ছা আচ্ছা। আর এই চেনটা ভালোই চলে ভাই।
ডানসেন জিরো সেট এটা একশো পঞ্চাশ।
কত? আর এগুলো ভাই মালা
মালাগুলো একশো চল্লিশ আছে, একশো পঞ্চাশ আছে।
মানে কত করে? সাড়ে বারো টাকা পিস পড়ে, সাড়ে বারো টাকা, বারো টাকা কম পিস পড়ে ইনশাল্লাহ,
জি, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওকে মাহবুব ভাই, বর্তমানে মাল কত টাকা দেখিয়ে দেন?
আচ্ছা, শাড়ি পিনগুলো আছে, এগুলো
কত?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এটা আছে, এটা আছে একশো টাকা। টিপটপ আছে, ডাবল এক্সেলটা বাইর নামা, হ্যাঁ ডাবল এক্সেল আছে।
ওকে, কত টাকা ভাই এটা?
এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
ওকে মাহবুব ভাই, কাজু কত করে?
কাজল আছে নব্বই টাকা, শুধু নব্বই টাকা, বারো পিস।
নব্বই টাকা। আর এটা মাত্র তো তিন টাকা না কত?
জি, একশো বিশ টাকা পাতা,
একশো বিশ, দুই টাকা আড়াই টাকা পড়ে আর কি।
দুই টাকা। এটা কাঠি আছে চুলের। তারপরে যে ব্যাসলেটটা আছে, এটা কালার মিক্স আছে, মাল্টি কালার, সব বেসেলেও করতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, এগুলো কত করে পড়ে ভাই?
তারপরে গোল্ডেন কালার আছে, এটা এটা হলো আপনার আশি টাকা পার পিস।
পার পিস আশি টাকা।
জি
ভাইয়ের কিন্তু আগেই বলছে ভাইয়ের দোকান ছোট, লাভ কম করলে হয় না ভাই।
জি, আইটেম অনেক আমার কাছে।
ওকে, এগুলো আপনারা পেয়ে যাবেন আশি টাকা পার পিস। একটা একটা দেখাচ্ছি, আপনারা দেখেন আর স্ক্রিনশট নেন।
এই যে আরেকটা ব্যাসলেট আছে, এটা আংটি সহ, দুইটা কালার আছে।
আংটি সহ বাচ্চাদের বেচলেন না ভাই?
হ্যাঁ, মডেলও আছে, এটা নতুন আসছে, এটা শুধু আশি টাকা।
কত টাকা ভাই? শুধু আশি টাকা।
জি,
চমৎকার। এগুলো তো খুঁজতেছিলাম ভাই, দ্রুত দেখিয়ে দেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা এটা হলো মাল্টি কালার, সব বেচলেও করতে পারবো, শুধু আশি।
কত কত টাকা? শুধু আশি টাকা। ওকে।
আংটি সহ আছে এটা,
হুম হুম হুম, আংটি সহ।
এটা আছে আংটি সহ। জি, এটা স্টার, এই যে স্টার ডিজাইনটা
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
নতুন মাল এগুলো সব, এগুলো ঈদ কালেকশন।
কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার না না এটা পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা পড়বে। ওকে,
এটা আছে আপনার পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, মানে পিস পড়ে কত টাকা?
হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা।
শুধু পাঁচচল্লিশ।
এটা তিনটা কালার আছে, এক দুই তিন, মডেল তিনটা।
চমৎকার ভাই, তিনটা কালার তিনটা পেয়ে যাবেন। যারা নিতে চান মাহবুব ভাইয়ের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাই। মাহবুব ভাই, তারপরে
জি, এই যে আরেকটা মাল আছে, এটা এটা গোল্ড ডিজাইন আছে, বক্স এক বক্সে কালার মিক্স।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই?
এটা হলো আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস।
ভাই আপনার দোকান ছোট হলে কি হবে, মাল তো ভাই হাই মাল, হাই কোয়ালিটি মাল দেখাচ্ছেন।
জি জি, মডেলগুলো নতুন আছে।
সো বন্ধুরা ভিডিও শেয়ার করে চলে আসেন, ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল পাবেন, ঈদের মাল পেয়ে যাবেন।
জি, এই যে আরেকটা মডেল আছে, এটা তিন চারটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপে, এবং ভাই আপনাকে মাল কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি,
দেখেন ভাই, একটা একটা গোপন গোপন আইটেম দেখান। আমরা আসলে অনেক কালেকশন দেখে দেখাবো আজকের ভিডিওতে, আপনারা স্ক্রিনশট দিবেন। ভাই বলছে ভিডিও কল দিলে সমস্যা হয়।
এই যে আরেকটা মডেল আছে, এটা এটা দুইটা কালার আছে।
দুইটা কালার।
জি, তিন লাইন এটা।
আচ্ছা ওকে, এটা কত টাকা ভাই?
এটা হলো ছয়শো টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা, পাথরের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা খুবই সুন্দর রয়েছে।
আবার এই মালগুলা চায় না, নতুন আসছে এগুলা।
ও আয়না, আয়না না ভাই?
জি জি, দুই সিস্টেমের আছে।
ওকে, এগুলো পেয়ে যাবেন
এটা আপনার কানায় না, এটা জুম আছে, জুম ছাড়া আছে।
জুম ছাড়া জুম সহ।
মডেল আছে এটার, অনেক মডেল আছে।
চমৎকার। ওকে ঠিক আছে ভাই। তারপরে
এগুলো আছে, এই দেখেন বক্সের আংটিগুলো তিনশো পঞ্চাশ টাকা, ছত্রিশ পিস, দশ টাকা পিস।
বক্সের আংটিগুলো কত করে ভাই? দশ টাকা পার পিস। এত সুন্দর একটা আংটি মাত্র দশ টাকা।
আর এটা আছে দুইশো আশি টাকা,
দশ টাকা দিয়ে ক্রয় করবেন, দশ টাকা দিয়ে ক্রয় করবেন, বিশ তিরিশ টাকা সেল করতে পারবেন।
বিশ টাকা আরামসে বেচতে পারবে।
দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে কালার আংটি মাত্র দশ টাকা পার পিস, মাত্র দশ টাকা পার পিস।
এটা আপনার কালার আছে। জি
ওকে, চুড়ি দেখেন ভাই, চুড়ি যেগুলো দেখ শুরু করেছিলেন ভাই পাথরের চুড়ি দিয়ে, ছোটগুলো তো নব্বই টাকা, বা বড়গুলো কত করে পড়বে?
আচ্ছা, জি জি, বড়গুলো আছে আপনার একশো চল্লিশ টাকা, চার পিস
এটা চার পিসের দাম একশো চল্লিশ টাকা, অর্থাৎ সত্তর টাকা জোড়া পড়বে।
একশো চল্লিশ টাকা। জি,
সত্তর টাকা জোড়া পড়বে এরকম পাথরের চুড়ি। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আবার দুই পিসেরটা আছে, এটা আছে দুই পিসের একশো বিশ টাকা।
দু পিসের একশো বিশ টাকা, দুই পিসের একশো বিশ টাকা। ওকে ভাই,
পাথরের আছে এটা, নতুন আছে এটা, এই যে এটা মডেল আছে, দুইটা মডেল।
এটা নতুন। স্ক্রিনশট দেন বন্ধুরা, স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
এই যে আরেকটা মডেল,
চমৎকার ভাই, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
এটা আরেকটা কালার আছে, এটা
হুম হুম হুম
এই যে
ওকে ভাই, তিনটে কালার পেয়ে যাবেন হোলসেল দামে ইনশাল্লাহ।
তিনটা কালার।
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। এই দেখেন আপনারা কোনটা নেবেন, কোন কালারটা নেবেন, ভাইকে স্ক্রিনশট দেন সবাই। ভাই একদম ইন্ডিয়ান না ভাই?
এই যে আরেকটা, এগুলো সব ইন্ডিয়ান মাল।
সব ইন্ডিয়ান মাল।
এই যে আরেকটা মডেল আছে এটা, জি নতুন আসছে এটা, সানির মাল, মুম্বাইয়ের মাল, বেশি না।
এটা খুব সুন্দর ভাই। হুম আসলে ভাই ছোট দোকান হলে ভালো মাল তুলছে ভাই, আলহামদুলিল্লাহ। যারা নিতে আগ্রহী ভাই, বাক্স ধরে নিলে কি দাম কম হবে?
বাক্স ধরে নিলে তো কিছু ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট দিবে আর কি, বাক্স ধরে নিলে ডিসকাউন্ট করবে।
জি, এই ব্যাচটা আছে নতুন, একশো টাকা পার পিস, মডেল আছে এটার।
আচ্ছা হুম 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 ওকে, একশো টাকা পার পিস। এগুলো সব পাথরের না ভাই? এটি পাথরের।
জি, পাথর, ইন্ডিয়ান মাল।
চমৎকার।
মোটচুরি আছে এটা, বারো পিসের, তিনটা কালার আছে।
হুম হুম কত কত টাকা পড়ে ভাই?
এটা এটা পঁচানব্বই টাকা। গোল্ডেন মাল্টি সাদা, এটা তিনটা কালার আছে।
পাঁচ টাকা কম পড়বে। একশো টাকা বিক্রি হয়, ভাইয়ের কাছে পাঁচ টাকা কম পাবেন। তারপরে দেখে দেন ভাই।
আরেকটা বাচ্চা চুড়ি আছে, এটা নতুন আসছে, এটা
হুম হুম হুম
সানির মাল, একশো দশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা জোড়া পড়বে।
জি, সাইজ মিক্স আছে এক বক্সে।
একশো দশ টাকা জোড়া পড়বে, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে ভাই এই দেখেন, আপনারা কিন্তু এখানে বেঙ্গলের মাল পেয়ে যাবেন। এই দেখেন এগুলো পেয়ে যাবেন। দেখেন একটা একটা দেখেন।
এই যে আরেকটা মাল আছে, এটা মোট চুড়ি, পুরোটা এক হাতে কিনবো, বারো পিসের।
হুম কত টাকা কত টাকা পড়ে?
এটা হলো আপনার দুইশো তিরিশ টাকা সেট।
দুশো তিরিশ টাকা। ওকে, যারা আসলে দামটা জেনে কিনতে চান, আমি রিকোয়েস্ট করছি ভাইকে দাম বলে দেন।
জি, এটা মডেল।
আমার যেহেতু পাইকারি কাস্টমার, আমার চ্যানেলে বেশিরভাগ পাইকারি কাস্টমার, তারা দাম জেনে কিনতে পছন্দ করে, তাদের জন্য মূলত বলেছি দামটা বলে দেন, যাতে করে মানুষ না ঠকে, যেখান থেকে কিনবে না ঠকে।
জি জি জি, যা বলছি তাই ধরুন, সমস্যা নাই।
ওকে ভাই বলেন তো ভাই।
এই যে আরেকটা মাল আছে, এটা সানি সনিকের মাল, এটা আপনার দুইশো বিশ টাকা, চার জোড়া মাল।
হুম হুম দুশো বিশ টাকা। ভাই এর আগে একটা ভিডিও করছি, মাল সেল করছেন না বলেন তো?
জি জি জি, না সন্তুষ্ট।
যারা নিচে তারা কি সন্তুষ্ট কিনা? যাক আলহামদুলিল্লাহ ভাই, যারা নিচে তারা সন্তুষ্ট থাকলে ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে আরো দুইটা মডেল আছে, এটা সানির মাল, এটা হলো আপনার দুইশো বিশ।
হুম কত টাকা? দুশো বিশ।
আর এসব কম দাম মাল আছে, এত কম দাম মাল ছেড়ে দেওয়া যাবে।
দেখেন ভাই কম নেই বলতে অনেক খোঁজে আমার কাস্টমার।
এই যে এটা আট পিসের চার জোড়া, একশো তিরিশ টাকা।
আট পিস চার জোড়া একশো তিরিশ টাকা।
জি, চার জোড়া মাল একশো তিরিশ, বত্রিশ টাকা জোড়া কিনা।
ওকে ওকে ভাই।
এটার আরো মডেল আছে অনেক। এই যে চার পিসের এই মালটা আছে একশো বিশ টাকা চার পিস।
হুম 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 একশো বিশ টাকা।
জি, চব্বিশ পিস চুড়ি আছে।
এ এটা তো অনেকে খোঁজে পায় না, ঝুড়ি ঝুড়ি বলা হয় না, মুটছি।
না মোট চুড়ি পুরোটা এক হাতে কিনবো।
কত টাকা?
এটা হলো আপনার একশো দশ টাকা,
একশো দশ টাকা। বেশি বেশি নিলে?
বেশি নিলে আরো কম।
আচ্ছা চার পিস কত?
জি, এটা হলো আপনার দুইশো দুইশো টাকা ধরবো।
দুশো টাকা।
সিনারি মাল, ইনটেক বক্সের মাল অনেকে আছে এখানে।
এটা সব পাবেন।
জি, বক্স।
আচ্ছা আচ্ছা, পঁচপান্ন টাকা জোড়া পড়বে।
জি, আবার গোলের ভিতরে আছে এটা, গোলের ভিতরে আছে এটা চার পিস একশো তিরিশ টাকা, তিরিশ।
দেখেন একটা দেখেন ভাই, চার পিস আট পিস দেখান, আমি আসি ইনশাল্লাহ। কত টাকা ভাই? একশো।
আরেকটা মাল আছে এটা একশো চল্লিশ, রাউন্ড সাইড ডিজাইন উপর ডিজাইন,
এ ভারী কিন্তু ভাই, সত্যি ভালো ভাই, ভারী, এগুলো কিন্তু সত্যি ভারী, অনেক সুন্দর।
সাইড ডিজাইন উপর ডিজাইন।
ওকে, এগুলো খুবই ভারী কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে দেখেন ভাই,
আরেকটা মাল আছে এটা চার পিসের ডিজাইন করা, এটা তেষট্টি চুয়াল্লিশ।
ও হ্যাঁ, তেষট্টি চুয়াল্লিশ। কত কি পড়ে ভাই?
জি, এটা হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, একশো বিশের আরো মডেল আছে।
যারা নিতে আসবেন যোগাযোগ করেন ভাই। তারপরে
এই যে আরেকটা মডেল আছে একশো বিশ টাকা,
হুম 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 কত টাকা পড়ে ভাই?
একশো বিশ টাকা চার পিস।
একশো বিশ টাকা।
জি, এই যে আট পিস আরেকটা মডেল আছে একশো তিরিশ টাকা, চার জোড়া, বত্রিশ টাকা জোড়া কিনে ষাট সত্তর টাকা বেচতে পারবে।
ওকে, একশো তিরিশ টাকা। ওকে রাখুন ভাই।
আট পিসের আরেকটা মাল আছে এটা এই যে সনিক্স চার জোড়া একশো আশি টাকা।
কত টাকা? চার জোড়া একশো আশি, তাহলে চল্লিশ টাকা পড়বে নাকি?
জি না
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পড়বে না,
এরকমই। এর হইলে একশো আশি বাঘ চার পঁয়তাল্লিশ টাকা পড়ে।
পঁয়তাল্লিশ টাকা পড়বে। কয় মাসে গ্যারান্টি দেওয়া যায় ভাই বলুন তো?
এটা ছয় মাস গ্যারান্টি এগুলো সব।
ওকে, তারপরে পাথরের চুড়ি, অনেক পাথরের চুড়ি রয়েছে, রুলেওয়ালা রয়েছে।
তারপর ওই নিচের মালটা হলো তো এই যে মালটা আছে,
এই চুড়িটা ভাই আমার কাছে সিমিলার আছে, কালেকশন আছে।
এগুলো আরো অনেক ডিজাইন আছে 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 কালার আছে দুইটা, গোল্ডেন বডি আর Silver body.
হুম হুম, এটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চার পিস,
আরেকটা মাল আছে এটা একশো ষাট টাকা, এগুলো ছয় মাস গ্যারান্টি দিয়ে।
ছয় মাসের গ্যারান্টি,
এটা মডেল আছে দশটা মডেল আমার কাছে।
মানে এরকম মডেল দশটা আছে।
জি জি জি।
আসলে ভাই চুড়ি কিন্তু দেখতে সব সেম দেখা যায়।
এই যে আরেকটা মডেল,
সনিকা,
এই যে আরেকটা মডেল। জি সনিকের মাল।
সনিকা ব্র্যান্ডের চুড়ি। ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে দেখে এটা
ধরে এটা রাখ। চার পিস আছে, এটা একশো নব্বই টাকা চার পিস।
বলেন তো ভাই, কয় পিস? চার পিস।
জি একশো নব্বই টাকা।
চার পিস একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, চার পিস পেয়ে যাবেন একশো নব্বই টাকা। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অসংখ্য ধরনের মাল আপনারা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
এই যে আরেকটা মাল আছে এটা একশো পঁয়ত্রিশ টাকা, মিনা করা এটা মাল।
একশো পঁয়ত্রিশ, মিনা করা কোয়ালিটি স্বপ্ন না ভাই?
জি
ওকে, অনেক মাল পেয়ে যাবেন। আমরা দেখাবো ইনশাল্লাহ শেষের দিকে কিন্তু এই রিসেট দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না আসলে দেখলে দেখলে দেখবেন।
এই যে আরেকটা মডেল আছে এটা
কত টাকা ভাই?
চার পিস একশো ষাট টাকা। এটা মোটাটা পনেরো এম এল, আবার এই চিকনটার দাম কম।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যায়। এই দেখেন এখানে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন, আবার এখানে এডি সেট পেয়ে যাবেন হোলসেল দামে। দেখেন বাচ্চাদের একটা সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে বলেন যে ভাই আমার এটা দরকার ছয় পিস, এটা দরকার ছয় পিস, এভাবে এভাবে কিন্তু নিতে পারবেন। ভাই চুড়ি কারো দেখাবেন?
চুড়ি আরো দেখাই,
চুড়ি কিন্তু অনেক রয়েছে, কালার কসমেটিক অনেক রয়েছে, দেখাবো আমরা কিছু কিছু আইটেম দেখাবো। আবার এই আইটেমগুলো দশ টাকা পনেরো টাকা কেনার পরে সেল করতে পারবেন। এই যে লকেট আইটেমগুলোর দাম কম রয়েছে, এসে চেন রয়েছে, এখানে পাঁচ টাকা তিন টাকা ছয় টাকা আট টাকার ভিতরে রয়েছে। আপনারা ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন।
এই যে আরেকটা মাল আছে এটা একশো ষাট টাকা জোড়া।
এত সুন্দর একটা আইটেম মাত্র একশো ষাট টাকা, এগুলো আড়াইশো তিনশো টাকা সেল করা যাবে।
জি জি আরামসে বেচতে পারবে। দুইটা কালার আছে, সিলভার গোল্ডেন।
ওকে ঠিক আছে ভাই, তারপরে
পাথরের মালটা আছে, ভিতরে পাথর আবার মিনা করা, দুইশো দশ টাকা পড়বো।
হুম হুম স্যার দুজোড়া।
জি মিনাও করছে আবার পাথরও করছে, কালার গ্যারান্টি আছে এটার।
ওকে,
এটার আরেকটা মডেল আছে এটা দুইশো দশ।
এটা দুশো দশ।
জি এটাও মিনা করা, ধান ডিজাইন।
চলো, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন পেয়ে যাবেন।
প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা করে, চব্বিশ ছাব্বিশ সাতাইশ।
হুম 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 ছয় পিস বারো পিস আট পিস অনেক চুড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করলে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে আরেকটা মাল এটা সানির মাল একশো তিরিশ টাকা।
কত টাকা ভাই? তিরিশ টাকা। ভাই আসেন আমরা অন্য আইটেম দেখাই, আপনার আইটেমের অভাব নেই।
জি,
যেমন বাচ্চাদের বর্তমানে চেন রয়েছে, লকেট গুলো চলতেছে ভালো, ষাট টাকা।
এই যে লকেটগুলো চলতেছে ষাট টাকা পার পিস। এটা আছে পজা, তিনটা কালার আছে, এটা ষাট টাকা।
কত টাকা ভাই? ষাট টাকা,
জি, এটা আছে সত্তর টাকা, এটা আছে আশি টাকা।
সত্তর টাকা পড়বে, আশি টাকা পড়বে। ওকে ভাই।
জি, তিনটা কালার আছে এটা, প্রত্যেকটা মালের তিনটা।
হুম হুম
এটা আছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচচল্লিশ টাকা ভাই, লাভ আইটেম।
এই কালার গ্যারান্টি সেম আছে। জি, পাঁচচল্লিশ। মডেল আছে, অনেক মডেল।
হুম
এটা আছে কোমল বড়টা, এটা আছে গিরিল, এটা আছে সুতের চেন, তারপরে এমার চেন আছে।
হুম আচ্ছা আচ্ছা, সুতো চেন কত টাকা ভাই?
সুতের চেন একশো ষাট টাকা, দশ পিস,
দশ ডর্জন ষোলো টাকা পিস করে, ষোলো টাকা পার পিস করে,
দশ পিস ষোলো টাকা পিস। তারপরে এই দুলটা আছে নতুন, শুধু ষাট টাকা মাত্র।
শুধু ষাট টাকা।
জি, পজার ভিতরে ডিজাইন করা, নতুন মডেল।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কালার আছে, অনেক কালার আছে। এই যে কালার আছে,
এই ডিসেটগুলো দেখেন।
পাঁচ ছয়টা কালার আছে এক একটা মালে।
হুম হুম ষাট টাকা পার পিস, যা দেখতেছেন ষাট টাকা পার পিস।
হ্যাঁ, ষাট,
ওকে, তারপরে এই রিসেটগুলো দেখেন
শুধু ষাট টাকা। এই যে এর সেটের ডিজাইন এখানে আছে।
কত টাকা ভাই?
এটা হইলে আপনার একশো পঞ্চাশ টাকা আছে।
একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ, সব কিছু আছে, ব্রেসলেট।
এই রিসেটে তো সবকিছু আছে ভাই, দুল, ব্রেসলেট, টিকলি, সবকিছু সব কত টাকা?
এটা হইলে আপনার একশো একশো পঞ্চাশ টাকা।
এটা প্রথম দেখলাম ভাই, একদম খুব সুন্দর আইটেম আছে, কালেকশন আছে আপনার কাছে না?
জি, এটা আছে ষাট টাকা, শুধু ষাট।
ওকে, ষাট টাকা, শুধু ষাট টাকায় এই রিসেট। আসলে ছোট দোকান কি হবে, আপনার মাল পাবেন একেবারে দাম কমে পাবেন, শুধু ষাট টাকা।
এই সেটটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ,
এগুলো মডেল আছে, কালার আছে।
একশো তিরিশ টাকা। ওকে, আচ্ছা ওখান থেকে দেখেন, আমি দেখে দিচ্ছি।
এই যে আরো মডেল আছে, এই যে একশো তিরিশ, এটা একশো বিশ।
এটা এটা কেমন দাম এটা? আর এই আইটেমটা নতুন ভাই,
জি, একশো তিরিশ,
একশো তিরিশ, মোটামুটি একশো তিরিশ টাকা, বিশ টাকা, নব্বই টাকা, ষাট টাকার ভিতরে অনেক আইটেম আছে। দুইটা কেমন ভাই?
উপরেরটা একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন কালেকশন রয়েছে। আর যারা এগুলো
আরো আরো কম রেটেরও আছে, এই যে বাচ্চাদের গুলা পঁচাত্তর টাকা।
আরো কম রেট আছে, তো বাচ্চাদের আইটেমও আছে মাত্র পঁচাত্তর টাকা। দেখেন চমৎকার ভাই।
জি, তারপর পিন আছে, ছোট পিন, আল পিন, নয় টাকা।
হম, এগুলোর কালেকশন আপনার কাছে কেমন আছে ভাই?
এগুলো কালার আছে, মডেল আছে।
মাত্র পঁচাত্তর টাকা, দেড়শো টাকা আপনি ইজিলি সেল করতে পারবেন ভাই।
জি, এই
এই একটা কালার, দুই তিনটা কালার রয়েছে, সাদা এবং গোল্ডেন কালারিং।
সাদা, গোল্ডেন,
আর এগুলো ভাই, এগুলো তো মনে হচ্ছে যে অরিজিনাল এগুলো আছে, কপি আর কি।
এগুলো একশো বিশ টাকা। জি, ইন্ডিয়ান মাল, দেশি না এগুলো।
একশো বিশ টাকা করে, সবই একশো বিশ টাকা পড়বে। ওকে,
তারপর আরো কম রেটের আছে নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
নব্বই টাকা,
এই যে আরেকটা মডেল আছে, এটা একশো তিরিশ।
একশো তিরিশ, একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, একশো তিরিশ টাকা। আজকের ভিডিওটা ভদ্র ভিডিও করা হচ্ছে, কোনো লাভ ঝাপ নাই, কোনো জোরে কথা নেই। দেখাবেন আরো?
এই যে আরেকটা মডেল আছে, এটা একশো দশ টাকা। এগুলো সব ঈদ কালেকশন ভাই, নতুন আসছে এগুলো সব।
একশো দশ টাকা। আপনারা আবারও বলছি, মাহবুব ভাই কষ্ট করে ভিডিও করতেছি, শেয়ার করে রাখেন আর ভাইয়ের ভিডিওতে লাইক দিবেন, কারণ এরকম ব্যবসায়ী ভাইদের অনেক ব্যবসায়ীরা উপকৃত হয়, কারণ তারা জেলা শহর থেকে মালগুলো নিতে পারবেন নিঃসন্দেহে, যেভাবে চাইবেন সেভাবে পাবেন। দাম তো ভাই বাড়বে না, না ভাই এক মাসের ভিতরে দাম বাড়বে?
এই যে আরেকটা মডেল আছে। না না ভাই, যা বলতেছি এটাই। এই যে একশো বিশ টাকা।
এটা কত টাকা? একশো বিশ টাকা।
জি,
ওকে মাহবুব ভাই, ইনশাল্লাহ যারা দেখছেন ভাইকে ফোন দিবেন, ফোন দিলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
সিটি হারগুলো খুলতো, সিটি হার সেট খোলা আছে, ওই যে সেট উপরে আছে, আমি নামাই দেখাচ্ছি।
আচ্ছা সেটগুলো দেখা দিচ্ছি,
তারপরে এগুলো আছে,
হোলসেল দাম পেয়ে যাবে। ওকে মাহবুব ভাই, ভিডিও অনেক বড় ভিডিও হয়ে গেছে, আসলে দর্শক বড় ভিডিও দেখতে চায় না।
ঠিক আছে।
মাহবুব ভাই প্রতিষ্ঠান ঢাকা চকবাজার হাজি সিলিন্ডারের সামনে মিষ্টি ভান্ডার আলাউদ্দিন, ওখানে এসে ফোন দেন, ভাই লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আলাউদ্দিন মিষ্টি দোকানের পাশে। জি, ফোন দিলে হইব। জি,
আর ভাইয়ের কাছে মোটামুটি একটা দোকান সামলানোর জন্য সব আইটেম পাবেন।
সব আইটেম পাবেন, একবার অল্প পুঁজিতে আপনি দোকান সাজাতে পারবেন।
মোটামুটি যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে। আর ভাই রিকোয়েস্ট করছে আপনারা অনলাইনে নিতে পারবেন। ভাই রোজা থেকে আপনারা আসার দরকার নাই, আপনি বিক্রি করবেন, তবে সকালবেলা ফোন দিবেন।
জি দা
দোকান খোলার, আপনি যখন দোকান খুলবেন ভাইও দোকান খুলবে, আপনি দোকান খুলবেন আটটার সময়, ভাই খুলবে কটার সময়? নটার সময় ফোন দিবেন।
জি
ভিডিও ভিডিও কল না দিয়ে আপনার স্ক্রিনশট মারলে ভালো হয়, আর ভিডিও কল দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ দিতে পারবেন।
সকালে ভিডিও কল দিবেন এবং সন্ধ্যাবেলা ভিডিও কল দিবেন ইফতারের পর, তাহলে আপনি মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, মাল পেয়ে যাবেন।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। কন্ডিশন মাল বিক্রি করেন
জি, কন্ডিশন করে।
দশ বিশ তিরিশ পঞ্চাশ, যেভাবে মাল নিতে চান ভাই দুই হাজার টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা মাল চলে যাবে, সমস্যা নেই।
জি,
ধন্যবাদ মাহবুব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।